আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিও দেওয়ার মাত্র আধা ঘন্টার মধ্যে আমরা পেয়ে গেছি মালিককে। মালিক হচ্ছে ফাহিম, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মদনহাট জামতলের পশ্চিমে রবি টাওয়ার এলাকায় ওনার বাড়ি। শখের বসে খামার করেছেন। অন্তত 200 মতো ওনার কবুতর ছিল, ফেন্সি আইটেম, 8-10 লাখ টাকার কবুতর। সম্পূর্ণ খামারটা খালি করে চোরেরা চুরি করে নিয়ে গিয়েছিল এবং সৌভাগ্যবশত এই যে আমাদের এই সিকিউরিটি গার্ড কেশব, ওনার সহযোগিতায় এবং সিএনজি চালকের সহযোগিতার কারণে অন্তত কিছু হলেও উদ্ধার হয়েছে। এখানে প্রায় 14 পিস, 14 জোড়া 28 পিস মতো এরকম কবুতর রয়েছে, কিন্তু এই কবুতরগুলো মারা গেছে। আমরা একটু ফাহিমের কাছে জানতে চাইবো, ফাহিম একটু বলবেন কিভাবে কি হয়েছে?
আসসালামু আলাইকুম। আসলে আমি গতকাল রাতে ২টার দিকে খামারে গিয়েছিলাম। তো সেই মুহূর্তে আমি আমার কাজ শেষ করে নিচে আসি। আসলে সঙ্গত কারণে রাত যেহেতু হয়েছে, গভীর রাত, আমার ঘুম ধরে আসে। আমি বলতে পারি না আসলে রাতে যে চোর আসছে। বাট আমার সিসি ক্যামেরায় যেটা ফুটেজ দেখলাম, আসলো ২টা ৫৭-র দিকে এবং চোর চুরি করে নিয়ে গেছে ৩টা ১৩-তে। বাট তারা যাওয়ার সময় আমার সিসি ক্যামেরার যে মেমোরি কার্ডটা থাকে সেটা নিয়ে যায়। তো আমার ছোট ভাইয়ের পরিচিত এই ভাই, ওনাকে বলল যে সে আমাকে ফেসবুকে ট্যাগ দিল, ছোট ভাইয়ের ভাই। তো আমি সাথে সাথে তার সাথে যোগাযোগ করি এবং তার মাধ্যমে আপনার কাছে আসি, আপনি আমাদেরকে সহযোগিতা করেন।
আপনার প্রায় কত পিস কবুতর নিয়ে গেছে?
আমার প্রায় এখন ১৫০ পিসের মতন কবুতর হারানো গিয়েছে।
চুরি হয়ে গেছে। এবং এগুলোর দাম কত হবে?
জি জি জি।
প্রায়
আনুমানিক ৭-৮ লাখ টাকার মতন হবে।
7-8 লাখ টাকার মতো না? এখানে কাউকে কি সাসপেক্ট করছেন?
না, আপাতত আমি কাউকে করতে পারছি না এখনো পর্যন্ত।
বাট সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে কবুতর হচ্ছে শখের আইটেম, এগুলা খুব দামি কবুতর। যারা এগুলো লালন পালন করে এগুলা তারা খাওয়ার জন্য না, এগুলো হচ্ছে শখের বসে। 1 লাখ, 1.5 লাখ, 2,000, 5,000, 10,000, অনেক দামি দামি এই কবুতর। এবং চোরেরা এই কবুতর চুরি করেছে, আমি যেমনটা বলেছি। এর আগেও কি চুরি হয়েছিল?
জি, আমার এই বছরই ফেব্রুয়ারি ২ তারিখ চুরি হয়, কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো সন্ধান পাইনি।
প্রিয় দর্শক, এগুলা কিন্তু আইনানুগ প্রক্রিয়ায় যাবে। এগুলা যে এখানে যে ফিলিং স্টেশন আছে দোপার দিঘির পাড় সিএনজি রিফিলিং স্টেশন, সেখানে যেয়ে সেখান থেকে কিন্তু সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হবে। আমাকে একটু বলবেন আর কি কি ধরনের ফেন্সি আইটেম আছে, যাতে করে ভিডিও দেখলে যদি কোথাও পায় তারা যেন আপনাকে হেল্প করতে পারে।
আমার এখানে আরও ফ্রিলব্যাক আছে, বোখারা আছে, জ্যাকোবিন আছে। আর আমার 80% কবুতরের পায়ে কিন্তু ট্যাগ আছে, ইম্পোর্টেড ট্যাগ আছে। যারা পাবেন আশা করি আমাকে এটা ইনফর্ম করবেন। আর বিশেষ করে বাংলাদেশে যারা ফেন্সি কবুতর পালন করেন তারা কম বেশি আমাকে চিনে থাকেন। তো আশা করব ভাইয়েরা যারা দেখবেন আমাকে সহযোগিতা করবেন।
যদি কেউ আপনাকে সন্ধান দিতে পারে তাদের জন্য কি কোনো কিছু ইয়ে আছে কিনা, অ্যানাউন্সমেন্ট?
জি, আমি আমার সাধ্যমতো যতটুকু পারবো আমি সহযোগিতা করব।
প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করবেন। কে কি পাবেন না পাবেন সেটা নয়, শখের জিনিস যারা চুরি করে, যারা এগুলো লালন পালন করে, তারা এটা ভালো বুঝতে পারে এটার মানে এটার প্রতি আন্তরিকতা বা দরদ কতটুকু। তো এই ভাই তিনি একজন উদ্যোক্তা, প্রায় ৮-১০ লাখ টাকার ওনার কবুতর চুরি হয়ে গেছে। পুরো চট্টগ্রামে আজকে দেখেন কেউ আপনাদের কাছে এরকম ফ্যান্সি আইটেম কবুতর বিক্রি করতে নিচ্ছে কিনা। যদি নিয়ে থাকে দয়া করে তাকে আটক করবেন এই ভিডিও দেখার পরে, এবং আটক করে কমেন্ট করে জানাবেন। এবং যে দুইজন চোর এগুলো চুরি করে নিয়ে গেছে তাদের বয়স ২২ থেকে ২৫, ৩০-এর মধ্যে। আমরা চেষ্টা করছি সেই ভিডিও ফুটেজ সংগ্রহ করার জন্য। কেশব দা এবং একজন ট্যাক্সি চালক বা এগুলা উদ্ধার করতে সহযোগিতা করেছেন, তাদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
তাদের জন্য আমার আন্তরিক ধন্যবাদ থাকবে তাদের জন্য। তবে ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করা আমার উচিত না। এরপরও আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার থেকে তাদের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ ফাহিম। আসলে ফাহিম অবশ্যই ব্যথিত।
আমি দৌড়ে দিতে পারছি, এটাই আমার জন্য।
হ্যাঁ আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ বলেন।
আমি যে দৌড়ে দিতে পারছি এটাই আমার সৌভাগ্য, আমি আর কিছু চাই না।
আচ্ছা আচ্ছা, যাক, উনি আসলে আবেগে আপ্লুত হয়ে গেছেন। আমরা চেষ্টা করব সেই সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে সেখানে। এখানে আরেকটা বিষয় আছে, একজন মানবিক ভাই ইসলাম ভাই, ইসলাম ভাই সকালে একেবারে আমার ঘুমটা ভেঙে দিয়েছে। ইসলাম ভাই, আমরা তো ভিডিও দিলাম এবং মালিকও পেয়ে গেলাম, শুনে কেমন লাগছে, দেখে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর বিশেষ করে আমি জানি আলী ভাইয়ের মাধ্যমে এই জিনিসটা সম্পূর্ণ হওয়া 100-এ 100% হবে, সেজন্য তো আমি আলী ভাইকে সকালে সকালে কল দিছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আর সকালে
ভিডিও দেওয়ার তো মনে হয় খুব বেশি সময় লাগে নাই।
না লাগে না ইনশাল্লাহ। আর আলী ভাই সবার পপুলার, এটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে তো ঘরে তো এর মা বলছে যে আলিভাই একটা ফোন করো, আলিভাই একটা ফোন করো। এর মা বলছে যে বলতে আলিভাই একটা ফোন করো, দেখবা পেয়ে যাবে।
এই চলে আসো, তোমরা চলে আসো, চলে আসো, চলে আসো।
এ নার্ভাস হয়ে গেছে তো, হ্যাঁ, আমরা সবাই নার্ভাস, এতগুলো কবুতর একসাথে নিয়ে গেল।
হয়েছে হয়েছে, আর দেখিও না, তোমরা চলে আসো।
তা আলিভাইকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি যে সেজন্য ধন্যবাদ।
আচ্ছা, তবে আমি ধন্যবাদ দেবো আপনাদেরকে যারা আমাদের ভিডিও দেখেন। আমাদের এখানে হয়তো আমরা তুলে ধরি, আপনারা সবাই ভিডিওগুলো শেয়ার করেন বলেই আজকে এই ভাই মানে একেবারে অনেক ক্ষতি থেকে হয়তো কিছুটা রিকভার করার জন্য 10% to 20% হয়তো ওনার কিছু কবুতর উদ্ধার হয়েছে। এই সম্পূর্ণ ক্রেডিট আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, শেয়ার করেন, যে কোনোভাবে হেল্প করেন তাদেরকে, এরকম আপনারা পাশে থাকেন বলে আমরা অনেক কাজ করতে পারি এবং এই কাজগুলো করে আমাদের ভালো লাগে। আমরা চাই না আমাদের কোনো প্রিয় ভাই তার শখের জিনিস, হোক সেটা কবুতর, হোক সেটা গরু, হোক সেটা ছাগল, যে কোনো কিছু যেন না হারায়। দেশে এরকম চোরের উৎপাত বেড়ে গেছে। আমরা এই চোরদের থেকে আমাদের শখের জিনিস রক্ষা করার জন্য সজাগ সচেতন থাকব, এমনটা প্রত্যাশা। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দোপাত দিঘির পারস্থ এখানে নন্দীরহাট রয়েছে। নন্দীরহাট এলাকার যে এখানে আমাদের সিকিউরিটি গার্ড কেশব এবং একজন সিএনজি চালিত অটোরিকশা চালক ভাই, ওনার সহযোগিতায় মদনহাট জামতলা এলাকা থেকে এই যে ফাহিম নতুন উদ্যোক্তা, ওনার প্রায় ৮-১০ লাখ টাকার কবুতর চুরি হয়। যে কবুতরগুলো এই এলাকার কিছুটা হলেও উদ্ধার হয়েছে, বাকি কবুতর উদ্ধারের জন্য আইনানুগ প্রক্রিয়ায় কার্যক্রম অব্যাহত থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এগুলো ভরে ফেলেন, আস্তে আস্তে ভরে ফেলেন।
না,
আস্তে আস্তে ভরে ফেলেন এগুলো।
না।